বিষয়ে কোনো একটা ধ্যান ধারণা দেয়, কোনো কথা বলে, কোনো জ্ঞানের কথা বলুক বা যে কোনো কথাই বলুক না কেন, কিছু কিছু মানুষ তাদেরকে বলবে যে আপনার জীবনে এটা ঘটেছিল, আপনার জীবনে ওটা ঘটেছে, আপনার জীবনে তাই ঘটেছে, এরকম ধরনের প্রশ্ন চলে আসে। কেন আসে এরকম মানুষের, কিছু কিছু মানুষের মনের মধ্যে এরকম ধরনের কোশ্চেন কেন আসে সেটাই আমি বুঝতে পারি না। যে কেউ কিছু বলছে তার মানেই তার জীবনে সেটা ঘটতে হবে, কেন ঘটতে হবে? আমরা যখন ক্রিকেট খেলা দেখি তার মানে আমরা কি ক্রিকেটার? মেয়েরাও ক্রিকেট খেলা দেখে, ছেলেরা তো দেখেই, তাহলে প্রত্যেকটা ছেলে কি ক্রিকেটার? তারা ক্রিকেটার নয়। আমরা মিষ্টি খাই, তার মানে কি আমরা মিষ্টি তৈরি করি? আমরা মিষ্টি তৈরি করি না। আমরা কি করি? অভিনয় দেখি, তার মানে কি আমরা সবাই অভিনেতা অভিনেত্রী? আমরা সবাই পাবলিক। তাহলে ক্রিকেট দেখার জন্য ক্রিকেটার হওয়ার কোনো দরকার নেই, মিষ্টি খাওয়ার জন্য মিষ্টি তৈরি করা জানারও দরকার নেই, তারপরে সবজি খাওয়ার জন্যই আমাদেরকে কৃষক হওয়ার দরকার নেই, ভাত খাওয়ার জন্যই আমাদেরকে ধান লাগানোরও দরকার নেই, তাই না? তার কারণ হলো আমরা সব দেখে দেখে বুঝতে পারি যে কোনটা কী। প্রত্যেকটা কাজের জন্য একটা করে মানুষ আছে। আমরা কিছু করছি তার মানে আমরা কোনো বিষয়ে একটা বলতে পারবো না, আমরা নিশ্চয়ই প্রত্যেকটা বিষয়ে আমাদের কথা বলার মতন যোগ্যতা আছে। আমরা দেখে দেখে শিখি, আবার কেউ নিজের জীবনে সেটা অ্যাপ্লাই করে তারপরে শেখে। কিছু কিছু মানুষ আছে এরকম যে বারবার বলে আপনার জীবনে এই ঘটেছে, আপনার জীবনে ওই ঘটেছে, আপনি দেখেছেন, আপনার সঙ্গে নিশ্চয়ই এমনটা ঘটে গেছে, তার জন্য আপনি বলতে পারছেন। কেন কেন ঘটতে হবে? একটা দেখবেন ছোট বাচ্চা যখন দুনিয়াতে আসে, তার বাবা মা তাকে নিয়ে আসে, তারপর মানুষ করে তাকে বড় করে, সে কিন্তু বাচ্চা বয়স থেকেই জেনে যায়, মানে যখন সে ফাইভে পড়ে তখন থেকেই জেনে যায় যে বাচ্চারা বড় হয়, পড়াশোনা করার পর নিজের পায়ে দাঁড়ায়, তারপর বিয়ে হয়। আবার কিছু জন নিজের পায়ে না দাঁড়িয়েই বিয়ে করে নেয়, বিয়ের পর আবার তাদেরও সংসার হয়, তাদেরও বাচ্চা কাচ্চা হয়, আবার সেই বাচ্চাগুলো বড় হয় দিয়ে আবার বিয়ে হয়। তো সেই ফাইভে পড়া ছাত্রটা যখন জেনে যায় যে বড় হওয়ার পর বিয়ে হয়, বিয়ের পর আবার বাচ্চা হয়, বাচ্চা হওয়ার পর আবার তাদের বিয়ে হয়, তো সে কি বিয়ে করে নেয়? সে বিয়ে করে তারপর জানতে পারে? তা তো নয়, তাকে তো বিয়ে করতে হয় না, সে অলরেডি জেনে যায়, তাই না? তেমনই প্রত্যেকটা জিনিস আমাদের জীবনে ঘটতে হবে এমনটা বাধ্যতামূলক নয়। এইসব কথাগুলো যারা বলে না যে আপনার সঙ্গে এটা ঘটেছে, আমার মনে হয় এরা মূর্খের মতন কথা বলে। কেন বলেন আপনারা এরকম ধরনের ফালতু কথা? কেন ঘটতে হবে? প্রত্যেকটা মানুষের জীবনে প্রত্যেকটা ঘটনা কেন ঘটতে হবে? কোনো দরকারই নেই কোনো একটা ঘটনা ঘটানোর জন্য। আমরা দেখবেন কত মানুষের বিষয়ে কথা বলি, কী জন্যে বলি? আমরা তার সঙ্গে থাকি, তার সঙ্গে ব্যবহার করি, তার সঙ্গে কথা, তার সঙ্গে কি বছরের পর বছর কাটিয়ে এসেছি, তার জন্য আমরা বলতে পারি? এমনটা নয়। আমরা দেখি, বুঝি, তার জন্য আমরা বলতে পারি কোনো একটা বিষয়ে কথাবার্তা। তো প্রত্যেকটা বিষয়ে কথা বলার জন্য আমাদের জ্ঞানই যথেষ্ট, দেখাই যথেষ্ট, চোখ যথেষ্ট, বুদ্ধি যথেষ্ট। প্রত্যেকটা জিনিস আমাদের জীবনে ঘটার কোনো দরকার নেই। তাই এইসব কথাগুলো যারা বলে তাদের এবার বন্ধ করে দেওয়া দরকার যে আপনার জীবনে এমনটা ঘটেছে, তার জীবনে এমনটা ঘটেছে, কারো জীবনে কোনো কিছু ঘটার প্রয়োজন নেই। প্রত্যেকটা জিনিস বিষয়ে বলার জন্য মানুষের সাধারণ জ্ঞানই যথেষ্ট।